নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে ঢেলা ফেসা মাছ নিয়ে নিয়েছি। এই ঢেলা ফেসা মাছ দিয়ে আমি আজকে বেগুন দিয়ে রান্না করব। বেগুনগুলো অনেকদিন এনে রেখেছিল, একটু শুকিয়ে শুকিয়ে গেছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এগুলো মাছটা ধোয়া হয়ে গেছে, বেগুনটা কেটে ধুয়ে গুছিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ হলুদ। মাছটাকে মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার মাছগুলো ভেজে নেব। আমি মাছের ঝোলে দেওয়ার জন্য আমি জিরেগুলো বেটে নেব। আমি বেগুনগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার বেগুনগুলো একটু ভেজে নেব। হলুদ লবণ দিয়ে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেলের উপর দিয়ে দেবো রাঁধুনি। এবার আলুগুলো ভেজে নেব। এবার লঙ্কা দিয়ে দেবো। লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নেব। ঝোলটা আমার ভালো করে ফুটে উঠেছে। এবার জিরে বাটাটা দিয়ে দেবো। এবার আরও ভালো করে আমি ঝোলটা ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা আমার ভালো ফুটে উঠেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। মাছও দিয়ে দেবো। মাছ আর বেগুন দিয়েও ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি মাছের ঝোলটা নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।